পলাশ সাহা তার মায়ের দায়িত্ব বড় দুই ভাইয়ের ওপর রেখে গিয়েছিলেন। তবে শ্বাশুড়ির দায়িত্ব নেওয়া তো দূরের কথা, শাশুড়ির মুখও দেখতে চান না পলাশ সাহার মেজ ভাবি। পলাশ সাহার মেজ ভাবি খুব আক্ষেপ করেই পোস্টে লিখেছেন, পলাশ সাহা কেন একা মরে গেলেন ওই দুইটাকে না মেরে। এটা থেকেই বোঝা যায় তিনি তার শাশুড়ির পরে কতটা বিরক্ত। শুধু তাই নয়, তিনি তার শাশুড়িকে সবচেয়ে হিংসুটি মহিলা বলেও আখ্যা দিয়েছেন। তবে পলাশ সাহার মেজ ভাবির প্রোফাইলে দেখলাম স্বামী নিয়ে বেশ রোমাঞ্চকর সব পোস্ট। পলাশের বিয়ের জাস্ট তিন মাস আগে তার মেজ ভাইয়ের বিয়ে হয়। মেজ ভাইয়ের বউ পাপিয়া সেন সাহা এবং তার স্বামী সুমিত সাহা ঠিকই কত রোমান্টিক সময় পার করছে। তাদের আইডি দেখেই বোঝা যায় ওরা পলাশকে আর পলাশের বউকে কখনোই সহ্য করতে পারত না। তাই সমস্ত দায়িত্ব মেয়েটার ঘাড়ে দিয়েই নিজেরা কত সুন্দর সময় কাটিয়েছে। আইডি দেখেই বোঝা যায় এই দুই তিন বছরের শাশুড়িকে তাদের কাছে রেখে পলাশকে একটু স্পেস দিতে পারিনি। দূর থেকে দেখে মজা নিয়েছে এবং পলাশকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। সে স্বামীর সংসার যেভাবে উপভোগ করছেন সুস্মিতা সাহা তার একশো ভাগের এক ভাগও পাননি। পলাশ সাহার মেজভাবি তার শাশুড়িকে যেমন হিংসুটি মহিলা বলেছেন, অপরদিকে পলাশ সাহার স্ত্রীকে বলেছেন লোভী মহিলা। তবে শাশুড়ি কি শুধু সুস্মিতার একলা ছিল, আর মা কি খালি পলাশ সাহারও একলা ছিল? এই কথাই যারা বলবেন মা তাদের কাছে থাকে না, আমি তাদের ঘোর বিপক্ষে। পলাশ সাহার মতো হয়তো বাকি সন্তানেরা তার মাকে ভালোই বাসেননি, তাই তিনি পলাশ সাহার কাছেই থাকতেন। শাশুড়িকে শহরে রেখে জামাই নিয়ে বেশ রোমাঞ্চকর লাইফস্টাইল কাটাচ্ছিলেন পলাশ সাহার মেজভাবি। আজ যদি এই তিন ভাই মিলে শক্ত হয়ে একসাথে বসে মাকে একটু স্পেস দিতেন, তাহলে তারা তার ভাইকে হারাতেন না।